দেশি হাঁস মুরগির বাচ্চাকে প্রাকৃতিক ওষুধ দ্বারা কীভাবে সুস্থ রাখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। আমার বাড়িতে আমি কিছু হাঁস মুরগি পালি, আর এগুলোকে আমি প্রাকৃতিক ওষুধ দিয়েই সুস্থ রাখি। আর গুরুতর অসুস্থ না হলে আমি কেনা ওষুধ খাওয়াই না। তাই আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকারে লাগবে। এই যে কতগুলো হাঁস আছে, কতগুলো হাঁসের বাচ্চা আছে। এগুলোকে এই যে এই লতাটা স্কিনে আছে, এটা তো সবাই চিনেন, এটাকে জার্মানি লতা বলে, আবার আমাদের বরিশালে বলে মেলেরা পাতা। এই পাতাগুলো অনেক উপকারী একটি পাতা, এগুলো মানুষ ও খেতে পারে গ্যাস্ট্রিকের জন্য, আবার হাঁস মুরগি খাওয়ালেও সুস্থ থাকে। আর আছে নিম পাতা, নিম পাতা এগুলো আমাদের শরীরেরও অনেক উপকারে লাগে, হাঁস মুরগিরও। আর এই যে দেখেন কাগজি লেবু, কাগজি লেবু সচরাচর পাওয়া যায় না, তবে আমার বাড়িতে গাছ আছে, সেখান থেকে আমি মুরগি হাঁসকে মাঝে মধ্যে এই কাগজি লেবুর রস খাইয়ে দিই, আর এতে হাঁস মুরগি সুস্থই থাকে। আজকে আমি এই তিনটা উপাদান দিয়েই একটি ওষুধ তৈরি করব। এই যে সবগুলো আমি ভালো করে ধুয়ে একটা ছেঁচুনি দিয়ে ছেঁচে রস বের করে নিচ্ছি। আর এই রসটাকে আমি কিছু লেবুর রস চিপড়িয়ে নিয়ে এবং ভাত চাল সাথে মিশ্রণ করে হাঁস এবং মুরগি এবং হাঁসের বাচ্চা সবগুলোকে আমি খেতে দেব। এভাবে একে একে তিন দিন খাওয়ালে আর হাঁসকে মুরগিকে বাহিরের ওষুধ খাওয়াতে হবে না, আর সারা বছর সুস্থ থাকবে আর গ্রোথও মাশাআল্লাহ বেড়ে যাবে। এইগুলো এই নিম পাতা এবং জার্মানি লতা এগুলো তিতা তিতা খেলে হাঁস মুরগির পেটের কৃমি মরে যায় আর দ্রুত হাঁস মুরগি বড় হয়ে যায়। এই যে মিশ্রণ করে নিয়েছি, আর বাকিটাকে আমি পানি দিয়ে দিয়েছি। এভাবেই আমি হাঁস মুরগিকে খেতে দিয়ে দেব। আমার ভিডিও দেখে আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক উপকার আসবে আর আপনাদের মুরগিও খুব সুস্থ থাকবে। এই যে সবগুলো হাঁস মুরগিকে আমি খেতে দিয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি ভালো লেগে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভুলগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, খুব ভালো। আল্লাহ হাফেজ।